নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। আজকে আমি একদম অন্যরকম পদ্ধতিতে বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে। তাহলে চলুন, আমি রেসিপিটার জন্য একটা বড় বাঁধাকপি নিয়ে তার যে মোটা মোটা সবুজ পাতাগুলো কেটে বাদ দিয়ে দিলাম, দিয়ে বাঁধাকপিটা অর্ধেক করে নিচ্ছি। আমি এখানে পুরো বাঁধাকপিতে করব না, আমি হাফ বাঁধাকপিতে করব। তাই হাফটা সরিয়ে রাখলাম। আর হাফ বাঁধাকপি যেটা সেটা আরেকবার হাফ করে নিয়ে, মানে কাটার সুবিধার্থে ছোটো ছোটো করে কেটে নেবো। আমি খুব একটা বেশি সরু সরু করিনি, মোটামুটি একটা মিডিয়াম সাইজ রেখেছি, মানে খুব সরুও না খুব মোটাও না, একটা মোটামুটি মিডিয়াম সাইজ করে পুরো বাঁধাকপিটাই আমি কেটে নেবো। এতটাই দুর্দান্ত হয় এটা খেতে, এটা গরম ভাতের সাথে তো অপূর্ব লাগেও, রুটি বা পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে এটা খেতে। দেখুন আমার পুরো বাঁধাকপিটাই কাটা হয়ে গেছে, আমি এর থেকে বেশি বাঁধাকপির ব্যবহার করব না। এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। বাঁধাকপিটা আমি কতটা আর কি মোটা বা সরু করেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পুরো বাঁধাকপিটা একটা পাত্রে তুলে নিলাম। অন্যদিকে এটাতে আমার লাগবে হচ্ছে একটা পেঁয়াজ, একটা টমেটো। আমি একটু ঝাল ঝাল হয় রেসিপিটা, তাই একটু ঝালটা বেশি করে দিচ্ছি, আপনারা অবশ্যই ঝালটা কিন্তু বুঝে দেবেন। আদা, রসুন, পেঁয়াজ সবই লাগবে। আমি পেঁয়াজটা ফার্স্টে কেটে নিচ্ছি, তারপরে টমেটো, লঙ্কা সবই আমি কেটে নেব। টমেটোটাও কেটে নিচ্ছি। দেখুন টমেটোটা আমি জাস্ট চারটে ফালি করব, বেশি ছোট করব না টমেটোটা। এই মাথার এই পোর্শনটা কেটে দিয়ে আমি টমেটোটা চার ফালি করে নিলাম। বেশি ছোট করার প্রয়োজন হয় না এতে, কারণ এই মশলাগুলো পেস্ট হবে, মানে টমেটো লঙ্কা সবই পেস্ট হবে। এবার লঙ্কাগুলোও কেটে নেবো আমি। আর এখানে আমি একটা আলু দেব। দেখুন একটা বড় আলু নিয়েছি, আলুর মাঝখানটা একটু কেমন নোংরা নষ্ট হয়ে আছে। আলুটা আমি লম্বা লম্বা করে কাটবো, যেরকমভাবে আমরা মাছের ঝোলে আলু ব্যবহার করি সেরকমভাবে। আর এই মাঝখানে যে খারাপ পোর্শনটা সেটা আমি বাদ দিয়ে দেবো। এটা জাস্ট একটা দাগ মতো হয়েছিল। এই আলুটাও সেম, এই আলুটা আমি কেটে এই মাঝখানের এই পোর্শনটা আমি বাদ দিয়ে দেবো। একটাই অনুরোধ করব, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখা অনুরোধ থাকলেও স্কিপ করলে কিন্তু এই দুর্দান্ত বাঁধাকপিটা রান্না করার পদ্ধতিটা কিন্তু আপনারা মিস করে ফেলবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত আলু টালু কাটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াই চাপিয়ে দেবো, মানে কড়াইটা গ্যাসে চাপাবো না, কড়াইটা গ্যাসে চাপানোর আগে কড়াইয়ের মধ্যে আমি বাঁধাকপিটা ধুয়ে দিয়ে দিলাম। পুরো বাঁধাকপিটাই ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে আমি।
আর আমি দেবো যে আলুটা কেটে রেখেছিলাম সে আলুটা দিয়ে দেবো। একে একে টমেটোটা দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা সবই দিয়ে দেবো। দিয়ে অল্প একটু পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর আমি লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে এটা ভাপাতে বসাতে হবে। হালকা একটু ভাপিয়ে নেবো, কারণ বাঁধাকপি থেকে তো একটা গ্যাস অম্বলের সমস্যা অনেকেরই থাকে। আর অনেকে বাঁধাকপি না ভাপিয়েও করেন, কিন্তু এই রান্নাটা একটু ভাপিয়ে করব, তাই জলটা আপনি বুঝে দেবেন। আমি জলটা যতটুকু প্রয়োজন দিয়ে দিয়েছি। আর দিলাম 1 চামচ সর্ষের তেল। দিয়ে এটা গ্যাসে এবার চাপিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে মিনিট 4 থেকে 5 এটা আমি একটু ভাপাতে দেবো। একদম যেন গলে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন প্রত্যেকটাই আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একে একে টমেটো, লঙ্কা, আলু, পেঁয়াজ সবটাই তুলে নেব। আর বাঁধাকপিটাও কিন্তু আমার একদম গলে যায়নি, মোটামুটি একটু হালকা ব্লাঞ্চ হয়েছে। সেটা লক্ষ্য রাখতে হবে যেন পুরো কোনো সবজি যাতে পুরো একদম গলে না যায়, তাহলে রান্নার টেস্টটা কিন্তু চলে যাবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন বাঁধাকপিটা আমার এই জল শুদ্ধই রেখে দেবো, জলটা ফেলবো না। এদিকে কড়াইটা একটু বেশিক্ষণ বসিয়ে রেখেছিলাম বলে একটু দাগ হয়ে গেছে। অল্প একটু 3 চামচ মতো তেল দিয়ে তার মধ্যে আমি 1 চামচ সাদা জিরে, 1 চামচ মতো ধনে, প্রায় 7-8টা মতো রসুন আর 1 ইঞ্চি আদা গ্রেট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু হালকা ভাজা ভাজা করে নেবো। আপনারা চাইলে যখন আমি আলু, পেঁয়াজ, টমেটো ভাপাচ্ছিলাম বাঁধাকপির সাথে, সেখানেও আদা রসুনটা দিয়ে ভাপিয়ে তারপরেও মশলাটা পেস্ট করা যায়। আমি একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম। তেলের মধ্যে এই মশলাগুলো হালকা ভেজে এবার আমি তুলে নেবো একটা বাটির মধ্যে। আদা, রসুন, জিরে, ধনে সবটাই আমি তেল থেকে তুলে নেব। বন্ধুরা আমার মতো করে রেসিপিটা একবার ট্রাই করবেন বাড়িতে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টগুলো বেশ পড়তে ভালোই লাগে। দেখুন তারপর যেটুকু তেল ছিল তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাপিয়ে রাখা পেঁয়াজটা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে অল্প একটু নুন আর হলুদ দিয়ে আমি আলু পেঁয়াজটা প্রথমে একটু ভাজা ভাজা করে নেবো। আলুটা যেহেতু সেদ্ধ করাই আছে, ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। এটা তেলে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম, এটা একটু ভাজা হতে থাক। অন্যদিকে আমি মশলাগুলো পেস্ট করে নেব। যে মশলাগুলো ভেজে তুলে রেখেছিলাম, জিরে, ধনে, আদা, রসুন, সেটা দিয়ে দিলাম। আর এর সাথে ভাপিয়ে রাখা টমেটো আর লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেবো আমি।
আর এদিকে আমার আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা পেস্ট করেছিলাম। দিয়ে আলুর সাথে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। আলুর সাথে মশলাটা একটু ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প একটু মশলার যে জারটা, মানে যেটা মিক্সি বাটি, সেটা ধোয়া অল্প একটুখানি জল দেবো, যাতে মশলাটা নিচে লেগে না যায়। জল দিয়েও কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে এটা আমাকে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন এবং ভালো লাগলে পরিবার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে পাশে থাকবেন। দেখুন মশলাটা আমার খুব সুন্দর করে কষে গেছে। এটা আমি মিনিট 2-3-এর জন্য ঢেকে রেখেছিলাম, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটা আরেকটু কিছুক্ষণ আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আরেকটা মশলা করব, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন একটা বাটির মধ্যে আমি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর অল্প একটু নুন নিয়েছি, যাতে বাটার সময় সর্ষেটা তিতকুটে হয়ে না যায়। আর যে ধনে পাতা দেবো আমি তার ডাঁটিগুলো সর্ষের সাথে একসাথে বেটে নেবো। আর এদিকে আমার মশলাটাও কষে গেছে খুব ভালো মতো। আমি যে বাঁধাকপিটা করে রেখেছিলাম সেদ্ধ, সেটা দিয়ে দিলাম। বাঁধাকপির জলটা একটু আমার বেশি হয়ে গেছিলো, সেই জন্য বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েছিলাম। ফ্লেমটা হাই করে জলটা একটু আমি শুকিয়ে নিয়েছিলাম, কারণ বাকি মশলা দিয়েও কষাতে হবে সেই জন্য। আমি এটা মিনিট 2-3 মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা আমার অনেকটাই টেনে গেছে, বাঁধাকপিতে আর এই জলটা বেশি নেই, খুব সামান্য আছে। এবার আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে যদিও বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই, তবে অল্প একটু না কষালে তো হবে না, একটা গন্ধ আসবে। সেজন্য সর্ষেটা দিয়ে বাঁধাকপিটার সাথে একটু ভালো মতো আমি কষিয়ে নিচ্ছি। এই সর্ষে দেওয়াতে বন্ধুরা বাঁধাকপির রেসিপিটা এতটাই দুর্দান্ত লাগছিল খেতে যে বলার মতো নয়। বাঁধাকপি যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। সর্ষের বাটি ধোয়া আমি খুব সামান্য একটু জল দিলাম। এবার সর্ষেটার সাথে বাঁধাকপিটা বেশিক্ষণ কষাবো না, তাও মিনিট 2-3 মতো একটু ভালো মতো কষিয়ে নেব। আর যে জলটা আছে সেটাও যেন একটু টেনে যায়, তাই জন্য একটু মিনিট 2-3 মতো এটা আমাকে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা ধনেপাতা। আমি কষাবার সময় ধনেপাতাটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লাস্টেও দিতে পারেন। আমি কষাবার সময় ধনেপাতাটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ মতো চিনি দিয়েছি, কারণ সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে তো চিনি প্রয়োজন হয়। যদি আপনাদের চিনিটা পছন্দ না হয় আপনারা স্কিপ করে যাবেন।
দিয়ে খুব ভালো মতো এটা আমি এবার কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য এটাকে আমি একটু ফুটতে দেবো, একটু 2-3 মিনিট মতো ঢেকে রাখবো, তাহলেই আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। আলুটাও আমি তখন দেখে নেবো কতটা, আলুটা আমার আগেই সেদ্ধ হয়েছিল। দেখুন একদম আলু পারফেক্ট হয়ে গেছে আর রেসিপিটাও আমার রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করার জন্য কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন বন্ধুরা। আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। নেক্সট দিন আবার হাজির হব নতুন কোনো রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।